আকা নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার আকা দুইশো আকা
ছয়শো সাত হাজার ছয়শো দুই হাজার দুই হাজার
রূপালী ইলিশ দেখেন একদম দর্শক, দেখেন
আড়াই কেজি গো। আকা নয় হাজার আকা নয় হাজার তিনশো তিনশো তিনশো
পঁয়ষট্টি টাকা পঁচিশশো পঁচিশশো তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার একশো টাকা বিয়াল্লিশশো তেতাল্লিশ টাকা
পদ্মার গাইরা কিন্তু নিলাম উঠে গেছে উনত্রিশ চৌত্রিশ।
ছয়চল্লিশশো সাত টাকা ছয় হাজার একশো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওগুলি দেখতেছেন আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও কিন্তু আল্লাহর রহমত ভালো আছি। আজকে বৃহস্পতিবার চার তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল। আজকে পদ্মার কি কি মাছ এসেছে আর মাছের দাম কীরকম আজকে আপনাদের দেখাবো। আর বর্তমানে কিন্তু পদ্মা নদীতে পানি অনেকই বেড়ে গেছে দর্শক, এই কারণে কিন্তু জেলে ভাইরা মাছ খুবই কম পায়। জেলে ভাইদের কাছে জিজ্ঞাসা করলাম যে পানি বাড়লে মাছ ছড়িয়ে যায় ও বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়, কিন্তু মাছ খুবই কম দর্শক। আর বর্তমানে কিন্তু মাছের দামটা একটু অনেক বেশি দর্শক। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন যে আজকের বাজারে মাছের দাম কীরকম। বর্তমানে পাওয়া যাচ্ছে পদ্মার ইলিশ মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ ও বিভিন্ন ধরনের মাছ কিন্তু আসে দর্শক। তা আশা করি আর কথা না বাড়িয়ে চলেন যাই দেখি মাছের বাজারে। এই যে দেখেন মাছের আড়ত, চলেন যাই মাছের আড়তে মাছের দাম কীরকম যাচ্ছে।
আড়াই কেজি গো।
দর্শক দেখেন দুই কেজির উপরে বড়
আকা নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার আকা দুইশো টাকা আকা নয় হাজার আকা নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার আকা দুইশো আকা নয় হাজার টাকা নয় হাজার নয় হাজার নয় হাজার ডবল আকা দুইশো টাকা আকা নয় হাজার দুইশো আকা নয় হাজার দুইশো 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 আকা নয় হাজার চারশো আকা নয় হাজার তিনশো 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 আকা নয় হাজার চারশো আকা নয় হাজার তিনশো তিনশো আকা নয় হাজার চারশো আকা নয় হাজার তিনশো তিনশো আকা চারশো গেরা আকা নয় হাজার তিনশো লন।
দেখেন দর্শক, দুই কেজির উপরে কিন্তু ইলিশ আজকে সেরা ইলিশ নয় হাজার তিনশো টাকা কিন্তু নিলাম হলো।
ছয় হাজার আটশো ছয় হাজার আটশো সাত হাজার সাত হাজার সাত হাজার দুইশো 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 চারশো সাত হাজার চারশো সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো ছয়শো সাত হাজার ছয়শো সাত হাজার ছয়শো
সাত হাজার ছয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, চারশো টাকা বিক্রি হলো,
ত্রিশ বত্রিশ বত্রিশ তেত্রিশ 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 চৌত্রিশ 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 আয় তেত্রিশ ল কত দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার।
চৌত্রিশশো তেত্রিশশো টাকা বিক্রি হলো। দেখেন আরেকটি রূপালি ইলিশ দেখেন একদম
এই গেল রে কাম গেল রে।
দুই হাজার দুই হাজার দুই হাজার তিনজন তিন দুই হাজার দুই হাজার একুশশো এগারো একা একুশশো বাইশশো বাইশশো টাকা বাইশশো বাইশশো টাকা বাইশশো তেইশশো চব্বিশশো চব্বিশ টাকা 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 চব্বিশশো পঁচিশ ছাব্বিশ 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 সাতাশ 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 সাতাশ
সাতাইশশো টাকা বিক্রি হলো দর্শক, ছাব্বিশশো টাকা।
পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা আর পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো টাকা এই একটা দুই সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা সাতাশশো সাতাশশো টাকা কেমন তুমি সাতাশশো টাকা সাতাশশো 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 সাতাশশো টাকা আর সাতাশশো টাকা আর সাতাশশো টাকা রানের ভাই।
গাইরা মাছ, পদ্মার গাইরা মাছের দাম কেমন যাচ্ছে দেখুন। এরপরে দর্শক কাজলি মাছ রয়েছে সাতাইশশো টাকা বিক্রি হলো দর্শক।
ভাই ভাই হয় মহিলা করছে সাতাশশো মামা সাতাশশো নেন।
এখনো কিন্তু কাজলি মাছ দর্শক
ভাই কত কত? তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার তিন হাজার টাকা তিন হাজার পনেরো টাকা তুমি দেখো তোমার লেগে কম আছে। পাই তিন হাজার টাকা তিন হাজার না একত্রিশশো টাকা একত্রিশশো যারা বাবা তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশ টাকা চৌত্রিশ টাকা চৌত্রিশশো পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ টাকা ছত্রিশ টাকা ছত্রিশশো সত্তর টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো তেতাল্লিশ টাকা তেতাল্লিশশো চল্লিশ টাকা চল্লিশশো চল্লিশ টাকা চল্লিশশো চল্লিশ টাকা চল্লিশশো চল্লিশ টাকা চল্লিশশো চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ টাকা আর পাঁচচল্লিশ টাকা আর পাঁচচল্লিশ টাকা আর পাঁচ ছয়চল্লিশ টাকা ছয়চল্লিশশো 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 আট টাকা পাঁচচল্লিশশো নেন
পাঁচচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
পাঁচচল্লিশশো নেন।
দেখেন চল্লিশশো টাকা। দেখি আরো কি মাছ রয়েছে। গাইরা মাছের দাম দেখেন দর্শক, এখানেও
সাতাশশো টাকা, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, উনত্রিশশো, হাজার টাকা, তিন হাজার, তিন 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 হাজার টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, একত্রিশশো বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশ, তেত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো।
আঠাইশশো টাকা কিন্তু নিলাম উঠে গেছে, উনত্রিশশো টাকা উঠছে, তিন হাজার টাকা।
মাছ আছে কিন্তু এতে। চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা,
চৌত্রিশশো টাকা বিক্রি হলো বড় গাইরা।
তেত্রিশ
আর একটু ছোট সাইজের গাইরা দেখি এটা কত টাকা বিক্রি হয় জায়গা।
টাকা দেখো এক হাজার কত? চারশো টাকা, চারশো টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, আর হাতি হাতি পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো বিছাইন ভাই,
পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা।
দেখি দর্শক এই জায়গায় কত টাকা বিক্রি হয়।
মাছ কত রেখে রে? তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা,
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, সত্তর টাকা, ছত্রিশশো, সাঁত্রিশশো, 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 আটত্রিশশো, ষাট, উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, উনচল্লিশ, চার হাজার, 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 একচল্লিশশো, একচল্লিশশো, বিয়াল্লিশশো, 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 ফর্টি টু, বিয়াল্লিশ, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, চল্লিশশো, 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 চল্লিশশো টাকা, চল্লিশশো, চল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, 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 ভাই বেশি কোন, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, সাতচল্লিশশো, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার, ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একাম, পাঁচ হাজার, পাঁচ হাজার একাম, পাঁচ হাজার, পাঁচ হাজার একাম।
এর সাথে দর্শক দেখেন পদ্মার তাজা চিংড়ি মাছ। কি মামা মাছ কিনতেছেন? ও আরো চিংড়ি আইছে তো।
মুরব্বী পিছনে, মুরব্বী পিছনে আহেন, মুরব্বী পিছনে আয় পড়েন ভাই, পাঁচ হাজার টাকা লোন।
পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল। দুই কেজির মতো হবে ওজন।
আই কত আই কত
পাঁচ হাজার টাকা বিক্রি হলো। দেখি আরেক জায়গায় কত টাকা বিক্রি হয়।
আই কত কন?
আয় কত গন, আয় কত গন, আয় কত, আয় চার হাজার, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, আটচল্লিশশো, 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 উনপঞ্চাশ, উনপঞ্চাশ, পাঁচ হাজার, পাঁচ হাজার একা, পাঁচ হাজার, পাঁচ হাজার একা, পাঁচ হাজার, পাঁচ হাজার একা দুইশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, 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 এই লাগাই আসছে। পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো টাকা দেন।
পাঁচ হাজার ছয়শো টাকা বিক্রি হলো দর্শক। দেখেন দর্শক, আরো মাছ কিন্তু এসেছে, এই মাছ কিন্তু এখন নিলাম হবে। এই দেখেন পদ্মার তাজা তাজা মাছগুলো, এই দেখেন কিভাবে মাছ সাজাইতেছে। এই তো দেখেন চিংড়ি-মাছ, পাঁচ-মিশালি মাছ একত্র কিন্তু মিক্স করলো, এই মাছ কিন্তু এখন বিক্রি করবে। দেখেন দর্শক, এই দেখেন কিভাবে মিক্স করে। আর এই মাছ কিন্তু লয়ে গেল নিলাম হবে।
আর কত বাইকে দিচ্ছ? আর কত? আর বাইকে দিচ্ছ? আর পাঁচ হাজার, পাঁচ হাজার একটা, পাঁচ হাজার, পাঁচ হাজার একটা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, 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 পাঁচ হাজার সাতশো, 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 পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার একশো, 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 দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার দুইশো, ছয় হাজার তিনশো, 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 মেলানি মাছ, ছয় হাজার তিনশো, চারশো, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার চারশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার সাতশো, সাতশো টাকা, ছয় হাজার সাতশো, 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 ছয় হাজার সাতশো।
ছয় হাজার সাতশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই দেখেন ঝাঁকা ভর্তি,
ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার দুইশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো ভালো আছেন না? ছয় হাজার চারশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো, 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 সাত হাজার গ্রাম, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার একা, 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 সাত হাজার, সাত হাজার একশো, দুইশো, তিনশো, সাত তিনশো, চারশো, সাত চারশো, সাত চারশো, সাত পাঁচশো, সাত পাঁচশো, ছয়শো, সাত ছয়শো, সাতশো, সাত সাতশো, সাত সাতশো, সাত সাতশো, সাত সাতশো, সাত সাতশো, সাত সাতশো, আটশো, সাত হাজার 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 আটশো, ভাই আপনার না, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, নয়শো, সাত হাজার নয়শো, সাত হাজার নয়শো, আট হাজার, আট হাজার গ্রাম, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার একশো, আট হাজার একশো, আট হাজার একশো, আট হাজার একশো, আট একশো, আট হাজার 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 একশো, বাইরে দেন।
আট হাজার একশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক দেখেন।
ভাই নিয়ে ধরেন ধরেন ধরেন।
এর সাথে কয়টা গুড়া মাছ দেখেন পদ্মা নদীর এক ঝাঁকা দেখেন,
পঁয়ষট্টি একটা, পঁয়ষট্টি একটা, পঁচিশশো, ছাব্বিশশো, সাতাইশশো, আড়াইশো, তিন হাজার, তিন হাজার, একত্রিশ, বত্রিশশো, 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 জলদি ভাঙ, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, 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 চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ ডবল, পঁয়ত্রিশশো ডবল, আরেকশো লাগে, পঁয়ত্রিশ ডবল, আরেকশো লাগে, পঁয়ত্রিশশো ডবল, আরেকশো লাগে, পঁয়ত্রিশশো, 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 আরেকশো লাগে, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, থার্টি ফাইভ, পঁয়ত্রিশশো, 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 হবে না নিন।
পঁয়ত্রিশশো টাকা কিন্তু দর্শক বিক্রি হয়ে গেল।